সম্মানিত উপস্থিতি, আমরা এমন একটি মাসে অবস্থান করছি যে মাসে জন্মগ্রহণ করেছিলেন সর্বকালের সকল যুগের সব মানুষের সেরা মানুষ, মক্কার মতি মদিনার জ্যোতি, বিশ্ব সভার সভাপতি, আকায়ে নামদার তাজেদার মদিনা মুহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি পবিত্র এই মাসে জন্মগ্রহণ করেছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছিলেন এই মাসেই। কিন্তু আমরা আজ শুধু এই মাসটিকে তার জন্মের মাস হিসেবেই গ্রহণ করে থাকি। এই মাসে আমরা নানান অনুষ্ঠান করে থাকি। আমরা এই মাসে মিলাদ পালন করে থাকি, যার নাম দিয়েছি ঈদে মিলাদুন্নবী। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দুইটা ঈদ রেখে গিয়েছে, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আমরা সেই উৎসবকে রেখে আমরা নতুন করে আরও একটি উৎসব শুরু করেছি, যেটাকে আমরা বলি ঈদে মিলাদুন্নবী। আসলে ঈদে মিলাদুন্নবী কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে আমরা যেভাবে পালন করি এভাবে তিনি পালন করেননি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন সোমবারে, এজন্য তিনি প্রতি সোমবার রোজা রাখতেন। সাহাবারা যখন জিজ্ঞেস করলো, হে আল্লাহর নবী, আপনি কেন প্রতি সোমবারে রোজা রাখেন? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যেহেতু আমি সোমবারে জন্মগ্রহণ করেছি তাই আল্লাহর প্রশংসার জন্য আমি এই সোমবার রোজা রেখে থাকি। কিন্তু আজ আমরা প্রতি বছর শুধু এই একটা দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করার জন্য মিলাদ পালন করে থাকি। আর আমরা যারা এই মিলাদটা পালন করি, আমরা নিজেদেরকে অনেক বড় রসুলের প্রেমিক মনে করি। আমরা মনে করি আমরা অনেক বড় রসুলের আশেক হয়ে গিয়েছি। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেননি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসবে সেজন্য আমি রসুলকে ভালোবাসবে, আর যে আমাকে ভালোবাসবে সে জান্নাতে আমার সঙ্গে অবস্থান করবে। অর্থাৎ আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই একটা দিনকে ভালোবাসার মাধ্যমে আপনি কখনোই জান্নাত পেতে পারেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা সুন্নাতকে আপনাকে ভালোবাসতে হবে, আমাকে প্রতিটি সুন্নাতকে ভালোবাসতে হবে। আপনি আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নাতকে ভালোবাসতে পারি, তাহলেই কেবল আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে ভালোবাসা পাবো এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গেই জান্নাতে থাকতে পারবো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ রয়েছে, সেই আদর্শ যদি আমরা আমাদের বাস্তব জীবনে প্রতিফলন করতে পারি, তাহলেই কেবল আমরা কামিয়াবি অর্জন করতে পারবো, তাহলেই কেবল আমরা হতে পারবো সফল মানুষ, সফল মুসলিম হতে পারবো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই শ্রেষ্ঠ উম্মত। কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। অথচ আজ আমরা রসুলের আদর্শকে রেখে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে রেখে কেবল এই একটা দিনকে, এই বারোই রবিউল আউয়ালকে আমরা ঈদে মিলাদুন্নবী মনে করে আমরা এই একটা দিনকেই কেবল পালন করে আসছি। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা কাজ, প্রতিটা কথাই সুন্নাত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের কেমন গঠন ছিল, তিনি কি পছন্দ করতেন, কি অপছন্দ করতেন, আমরা যদি সেগুলো পছন্দ করি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো অপছন্দ করতেন সেগুলো যদি আমরা অপছন্দ করি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীর কেমন ছিল, আমরা যদি ঠিক তেমনভাবে আমাদের শরীরকে সাজাইতে পারি, তাহলেই কেবল আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ভালোবাসবো সেটার প্রতিফলন ঘটবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল কেমন ছিল, আমরা যদি আমাদের চুল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে ঠিক সেইভাবে আমরা আমাদের চুলকে রাখতে পারি, তাহলেই আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা দেখাতে পারবো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত কেমন ছিল, তার দাঁত কি অপরিচ্ছন্ন থাকতো না পরিচ্ছন্ন থাকতো, সেটা আমাদেরকে দেখে সেখান থেকে শিক্ষা নিতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত কেমন ছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দাড়ি কেমন ছিল, কতটুকু লম্বা ছিল, তিনি কি দাড়ি ক্লিন শেভ করতেন, তিনি কি দাড়ি কেটে কেটে ছোট করতেন নাকি দাড়ি লম্বা করে রাখতেন। সেই যখন আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমাদের দাড়িকে রাখবো, তখনই কেবল আমাদের ভালোবাসার প্রতিফলন ঘটবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ধরনের পোশাক পরতে ভালোবাসতেন, কোন রঙের পোশাক পরতে তিনি ভালোবাসতেন, আমরা যখন সেই ধরনের পোশাক এবং সেই রঙের পোশাক কেবল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেই পরতে পারবো, তখনই কেবল আমাদের ভালোবাসার প্রতিফলন ঘটবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হাঁটতেন, কিভাবে কথা বলতেন, কিভাবে খাবার খেতেন, কতটুকু খেতেন, কি পরিমাণে খেতেন, কি কি খাবার তিনি খেতেন, কি পছন্দ করতেন, কি অপছন্দ করতেন, আমরা যদি এই সমস্ত বিষয়গুলো জেনে সেই অনুযায়ী আমরা আমাদেরকে সাজাতে পারি, তাহলেই কেবল আমাদের এই ভালোবাসার প্রতিফলন ঘটবে, তাহলেই কেবল আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ভালোবাসার উম্মত হতে পারবো। আজ আপনি পুরো বছরের মধ্যে কেবল একটি দিন ঈদে মিলাদুন্নবী হিসেবে পালন করছেন, অথচ প্রতিদিন মসজিদের মুয়াজ্জিন মাইকে বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, অথচ আপনি নামাজে যাচ্ছেন না, আপনি নামাজের মাধ্যমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আনুগত্য স্বীকার করছেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছে সেটা আপনি মানছেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা না মেনে তিনি যেভাবে চলতে বলেছে সেভাবে না চলে আপনি নিজের ইচ্ছা মতো চলছেন, আর বছরে একটি দিন পালন করার মাধ্যমে আপনি বলতে চাচ্ছেন যে আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আশেক, এটা কখনোই গ্রহণযোগ্য হবে না। একজন মা তার সন্তানকে কতটা ভালোবাসে এটা তার কাজের মাধ্যমে আমরা দেখতে পাই। মা তার সন্তানকে খাবার মুখে না তুলে দেওয়া পর্যন্ত মা খাবার খায় না। মা নিজে কষ্ট করে না খেয়ে তার সন্তানের মুখে খাবার তুলে দেয়, এটা হলো মায়ের ভালোবাসা। বাবা নিজে ভালো কাপড় না পরে, নিজে ভালো জুতা না কিনে তার সন্তানের জন্য নতুন কাপড় কিনে দেয়, তার সন্তানের জন্য নতুন জুতা কিনে দেয়, এটা হলো সন্তানের প্রতি বাবার ভালোবাসা। ঠিক তেমনিভাবে একজন স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, স্ত্রী তার স্বামীর আগে খাবার খায় না। স্ত্রী তার স্বামীকে এতটাই ভালোবাসে যে স্বামী খাবার খায়নি, আমি কিভাবে খাবার খেতে পারি। অর্থাৎ এখানেই স্ত্রীর ভালোবাসা তার স্বামীর প্রতি প্রমাণিত হয়। ঠিক তেমনিভাবে আপনি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যি ভালোবাসতে চান, তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যেভাবে চলতে বলেছে ঠিক সেইভাবেই চলতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মানুষের সঙ্গে ব্যবহার করেছে ঠিক সেইভাবে আপনাকেও ব্যবহার করতে হবে। শুধু আপনি এই একটা দিনকে উদযাপন করলেন, বাকি দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আপনি মানলেন না, তাহলে আপনি কখনোই ভালো উম্মত তো দূরের কথা, ভালো মানের মুসলিমও আপনি হতে পারবেন না। এজন্য আসুন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাসে আমরা প্রতিজ্ঞা করি, যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলেছেন, যেভাবে চলতে আদেশ করেছেন, সেভাবে আমরা আমাদের জীবনকে গড়ব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত জিনিস পছন্দ করতেন আমরা সেগুলো গ্রহণ করব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত জিনিস অপছন্দ করতেন সেগুলো থেকে আমরা বিরত থাকব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো আদেশ করেছেন সেগুলো করার চেষ্টা করব, তিনি যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করব। যখন আপনি আপনার জীবনকে বিশ্বনবীর আদর্শ মোতাবেক সাজাবেন, আপনি কথা বলবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কথা বলেছে সেইভাবে, আপনি আপনার মেহমানদের সঙ্গে মেহমানদারি করবেন সেইভাবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার মেহমানদের সঙ্গে মেহমানদারি করেছেন আপনি যখন ঠিক সেভাবে করতে পারবেন, তখন আপনি একজন প্রকৃতপক্ষে বিশ্বনবীর উম্মত হতে পারবেন, তখন আপনি প্রকৃতপক্ষে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আশেক হতে পারবেন। এজন্য আমরা শুধু মুখের মাধ্যমেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক হওয়ার চেষ্টা করব না, আমরা আমাদের কাজের মাধ্যমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক হওয়ার চেষ্টা করব। যদি আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই তাহলে অবশ্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে।
আর যে ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত অপরাধ ক্ষমা করে দিবে। তাই তো পবিত্র কোরআনে তাই তো পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা ভালোবাসো। আর যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে, আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত অপরাধকে ক্ষমা করে দিবে। এজন্য আমাদের ভালোবাসা যেন শুধু মুখের মাধ্যমে প্রকাশিত না হয়, আমাদের প্রতিটা কাজের মাধ্যমে, আমাদের কথার মাধ্যমে, আমাদের ব্যবহারের মাধ্যমে, আমাদের আখলাকের মাধ্যমে, আমাদের কাজকর্মের মাধ্যমে, আমাদের চলাফেরার মাধ্যমে, আমাদের ওঠা বসার মাধ্যমে, আমাদের লেনদেনের মাধ্যমে, আমাদের প্রতিটি কাজের মাধ্যমে যেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রতিফলন ঘটে। যখন এমনটি হতে পারবে, যখন আমরা এমনটি করতে পারবো, তখনই আল্লাহ তাআলা আমাদের অপরাধগুলো ক্ষমা করে দিবে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত একজন উম্মত হিসেবে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াতে পারবো। এজন্য এই পবিত্র মাসে আমরা সকলেই প্রতিজ্ঞা করি যে আজকে থেকে আর কখনো নামাজ কাজা করব না, আর কখনো মানুষকে ঠকাবো না, মানুষের হক নষ্ট করব না। যেভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে বলেছে ঠিক সেইভাবে চলার চেষ্টা করব। যে কাজগুলো তিনি নিষেধ করেছে সেগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মানুষের সঙ্গে ব্যবহার করতে বলেছেন ঠিক সেইভাবে ব্যবহার করার চেষ্টা করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে মানুষের অধিকার মানুষের কাছে পৌঁছে দিয়েছে, আমরাও মানুষের অধিকার, আমার প্রতি মানুষের যে অধিকার রয়েছে সেই অধিকার আমরা তাদের কাছে পৌঁছে দিব। কারোর সঙ্গে কোনো প্রকার বেইমানি করব না, কারোর হক নষ্ট করব না, কাউকে কষ্ট দিব না, কোনো প্রকার অন্যায় অশ্লীলতার সঙ্গে জড়াবো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র এই মাসে এই প্রতিজ্ঞা করার তৌফিক দান করুন। আমিন।